ভাইকে শিখালাম পিসু।
Hello everyone, welcome back to my channel Nandini's Creation. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো আমি সেজেগুজে রেডি হয়ে গেছি, তো বুঝতেই পারছো আমি কোথাও যাবো। তো আজকে হচ্ছে আমার হাজবেন্ডের একটা ফ্রেন্ডের বিয়ে, তো আমরা সেখানে যাচ্ছি বরযাত্রী। তো ওরা আগেই চলে গেছে, তো পাশেই যেহেতু বিয়ে, তো আমরা যাব হচ্ছে বাইকে করে। একটু দেরি করে এসেছে, তো ওরা তাড়াতাড়ি ছয়টার মধ্যেই চলে গেছে, তো আমরা যেতে পারিনি। তো আমরা এখন যাবো। বাচ্চা টাচ্চা আসছে না এখন, বাচ্চা ও ঘুমিয়েছিল, ওকে তুললাম, তুলে একটু খাওয়ালাম, খাইয়ে দিয়ে এখন নিয়ে যাচ্ছি। তাই জন্য আমাদের একটু লেট হয়ে গেল। তো আমরা এই যে এখন রেডি হয়ে, আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, ওর পাপা রেডি হচ্ছে। তো চলো আমরা এখন যাবো বিয়ে বাড়ি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার ঘরের কি অবস্থা, মানে কোনোখানে যাওয়ার হইলেই একদম ঘরটার অবস্থা একদম অবস্থা একদম খুব খারাপ। সো বন্ধুরা, ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। তো এই যে বড় গাড়ির থেকে নামছে, এখন হচ্ছে বরকে বরণ করা হবে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যান্ডওভার কি এবার?
দেখি প্রণাম প্রণাম সাইডে বস বয় বয় বস না বস।
ইয়ে বুঝিস না। হ্যাঁ
জ্যোতি কেমন লাগছে জ্যোতি?
পোস্ট করতে হবে।
আরে
তো বউ কই?
এই বয় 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 সবাই মিলে বয়।
এই যে এই যে এই যে এই যে দেখ দেখ দেখ।
যদি টাকা
হ্যাঁ
আরে বাসটা বিরপা বিরপা চুপে দেখলি না গাড়ি দাঁড়ানো, ওটার জন্য না বাসটা ঘুরতে দেরি হয়েছে।
আরে এত বড় বাস দিছিস একদম। আরে নিচে যা।
ও পর কথা, ও ও হইলো শেষ কথা।
হ্যাঁ ওগুলা না একদম কি আছে পাশে কি পাবে ঢিলায়। হ্যাঁ হ্যালো, উপরে উপরে যেখানে মণ্ডপটা আছে জিজ্ঞাসা কর কাউকে, মণ্ডপের এখানে। আরে বাড়ির উপরে বল, বাড়ির ছাদের আছে। বাড়ির ছাদের উপরে রে। হ্যাঁ মণ্ডপটা যেখানে ওখানেই বল।
ওদিক জ্বালো, এখানে কাঠি তো
মালটা কই থেকে আসলো? ওই পয়েন্টটা নিয়ে তো আমাদের।
কি বললি?
ব্যাংক থেকে বোধহয় এসেছে।
বললি বললি।
আর তুই কি এটা কি ভিডিও করছিস? এটা ইউটিউবে দিবি?
এটা ইউটিউব হবে, Vlog vlog.
এ ভ্লগ বানায়।
ইরিণে এহি অর্ঘন্নং ভগবতে নমঃ শ্রী সূর্যায় নমো। এহি সূর্য সহস্রাস তেজরাসে জগৎ প্রতে অনুক্রম্পায় ম্রাং ভক্তানাং গৃহানর্ঘং দিবাকরম। ঘটে।
এটা এক সপ্তাহ চলো নিচে। তোর কথাই শুনে কিন্তু কইছে রে।
এদিকে যাচ্ছ কেন? কোথায় যাও তোমরা? বউ কোথায়? এখানে বসছে।
কি ও বাবা, কি করছিস এটা? পাঞ্জাবিতে
যাও যাও, বউ দেখে এসে যাও। ওই যে একটা নন ওয়ান,
কিন্তু পাঞ্জাবিটা প্রমাণ। ওই যে সব করকরে গেছে, যেগুলো লাল লাল ভাজা। নন্দিতা
ওই চেনাই যাচ্ছে না ওকে। বেবি এদিকে আসো। ওই চেনাই যাচ্ছে না আজকে ওকে, না বলো।
হ্যাঁ না, ভাল লাগতেছে দেখতে, লেন্স লাগাইছে। আজকে আজকে
আজকে ও সেলিব্রিটি।
এই যে ছবি ছবি ছবি
ছবি ছবি ছবি।
তো আমার আর আমার মেয়ের ছবি তোলা শেষ হয়ে গিয়েছে। তো ওইদিকে কতগুলো খাবারের স্টল আছে, তোরা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এই যে প্রথমে দেখতে পেলে ফুচকা, আর এই যে এখানে জিলিপি, তারপরে পকোড়ারও স্টল ছিল।
এই ও আমাকে পাড়ায় পুরো শেষ করে দিচ্ছে রে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দুইটা ব্লগার আইছে।
গায়ে পড়ে যাবে, একটু সাইড দিয়ে দাও।
বেবি দাঁড়া দাঁড়া, যাস না মামা, দাঁড়াও।
আর চাটাই চলে ঠান্ডার মধ্যে বেশি।
ময়ূরী কই চলে গেল?
ময়ূরী কই গেল? চলো হয়েছে, চলো। আইরিনকে একটু হাই করো। হাই ময়ূরী, একটু হাই করো। মাহি হাই বলো, বলো হ্যালো। বাবা তাকাও এদিকে, সবাইকে একটু হাই করে দাও।
বিয়া বাড়িতে আইসা যদি যাবি না বিয়া বাড়িতে।
ওই আসতে গো, আসতে গো,
না নন্দিনীর সাথে কথা বলো।
ওই না আসতে গো।
কি কি দেখতে পাচ্ছ না?
নম বিষ্টর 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 প্রতি গৃহ্যতা।
হ্যাঁ আমি তো এই মাত্র আসলাম। হ্যাঁ হ্যাঁ
নম নম বিষ্টর বিষ্ট নম বিষ্টর বিষ্টর প্রতি গৃহ্ণান জল।
ভিডিও অন করিনি।
নম আচমনিয়ং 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 প্রতি গৃহ্যতা মাথায়
এখন ঠিক আছে শরীর? চল্লিশটার উপরে আমি তাথইয়ার যাই।
মামা এদিকে আসো, বাবা এদিকে আসো,
তো অনেক রাত হয়ে গিয়েছে, বেজে গিয়েছে দশটা। তো আমরা খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাব, যেহেতু আমরা বাইকে করে এসেছি বাইকে করেই যাব। আর অনেক ঠান্ডা পড়েছে আজকে, যার জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাব। আমার মেয়ে আছে সঙ্গে, ঠান্ডা লেগে যেতে পারে এই জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড, আমি আর আমার মেয়ে তিনজনে খেতে বসে গেছি। তো চলো খেয়ে নিই, তারপরে বাড়ি যাব।
খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
ভাত খেয়ে তাহলে আমাকে দিয়ে দে।
তো আর এই যে দেখতে পাচ্ছ খাওয়ার মেনু, মেনুতে কী কী আছে তোমরা একবার দেখে নাও।
আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
দশটা বেজেছে।
খাবে না তুমি স্যালাড?
আমি চিকেন খাবো।
দেবে, দাঁড়াও, এটা নানটা খেয়ে নাও।
হ্যাঁ ভাই, আমরা খাইতে বসে বসছি, মেয়ে ঘুম পাইছে তো।
নাও, খিদা পাইছে ওর।
আসবি তুই?
আসলে আসো, জায়গা আছে।
আসা জায়গা আছে, জায়গা আছে না? তিনটা জায়গা হবে,
দাঁড় দি।
তিনটা জায়গা হবে না? একটা একটা হবে,
চিকেন খাবো।
একটা হবে, একটা হবে। আয়।
একটা ওখানে একটা ফাঁকা আছে, দুইটা ফাঁকা।
টেস্টি হয়েছে। এই যে তাহলে কিন্তু ওই যে এই যে এই বাড়িতে কিন্তু এইখানে বোতল আছে, কিন্তু বোতল আছে, কিন্তু বোতল আসবে।
বাবা খা, বাবা ভিডিও হচ্ছে, বাবা ভিডিও হচ্ছে, বাবা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, খাও।
যা কত করে চিকেন খাবে,
কেমন হয়েছে?
ভালো।
ভাত
দাও দাও, হুম, ওকে অল্প ভাত দাও। তুমি এতগুলো খেতে পারবে না,
দাও,
আমাকে ঘি লাগবে না, ওকে একটু দাও সাইডে। হুম, ঠিক আছে, হবে, আর লাগবে না।
ঘি ঘি হ্যাঁ লাগবে না, লাগবে না।
দাও দাও দাও, ওকে দাও। হুম,
ওকে মাছ দাও, মাছ দাও, খাবে।
মাছ দাও, আমি আমি বেছে দেবো, দাও। খাবে ফিশ?
খাও, সুন্দর করে খাও। হ্যাঁ
না খাও তুমি। ফুস ফুস কি দিয়েছে দেখি? ফিশ না, তুই ধরিস না, আমি দিচ্ছি নে।
বাবা কি খাচ্ছ? বাবা কি খাচ্ছ? চিকেন না মাটন? বা মাটন খাচ্ছিস? হুম,
এটা শক্ত তো হাড়, বলে এটা খাবে, দেখো তো কেমন। নে খা, কোনটা এটা খাবি? শক্ত তো।
দাও না, দাও দাও,
হ্যাঁ করো। হুম, এই জামাই ভরবে, জামাই।
হাতে না, হাতে না বাবা, হাতে না, হাতে না।
ধুয়ে দে যারা। অল্প একটু বাস বাস, এই মা কত।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন বাড়ি চলে যাবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো চলো বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।